অনেক কষ্টের পরে কিন্তু আজকে সেই স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম।
ইউটিউব থেকে পাওয়া প্লে বাটন আজকে আমাদের হাতে আসছে।
পেয়ে গেছি,
তো আমরা আজকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাতে চাই। মানে কাটো, হ্যাঁ কাটো, সবাই একটু ভিডিও বড় হবে দেখবেন। আমাদের অনেক কিন্তু শখের একটা ই যে অনেক কষ্ট করছি এতদিন, সেই কষ্টগুলো আজকে আমাদের নেই। আসলেও কষ্ট করছি, তাতে ফল পেয়েছি ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসায় আপনারা সাথে থাকবেন এবং ভালোবাসা দিয়েছেন অনেক, আমরা অনেক খুশি। হ্যাঁ এভাবে খোলো।
আগে খুলে গেছে,
হ্যাঁ এটা কিন্তু, হ্যাঁ
দাঁড়াও,
একটু দূরে যাও। এই যে এটা তো, হ্যাঁ এই যে সেই কার্ডটা ওঠাও।
এটাও
হ্যাঁ এই যে আজকে কিন্তু।
আপনাদের দয়া ভালোবাসা অলরেডি প্লে বাটন হাতে পেয়ে গেছি।